কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজ আমি আবারও হাজির হচ্ছি WordPress টিউটোরিয়াল নিয়ে। এই পর্বে আপনাদের দেখাবো কিভাবে আমরা WordPress এর menu management করতে পারি। অর্থাৎ আপনারা কম বেশি জানেন WordPress এর আমাদের মেনু ক্রিয়েট করার প্রয়োজন হয়। অর্থাৎ আমরা অনেকগুলি মেনু দেখতে পাই বিভিন্ন ওয়েবসাইটে। সেটি হতে পারে top position, primary position, sidebar position, বিভিন্ন ফুটার পজিশন, বিভিন্ন জায়গায় আমরা মেনু দেখতে পাই বিভিন্ন সাইটে। তো আমরা আজকে দেখব WordPress এ এই মেনু কিভাবে তৈরি করা যায় এবং ম্যানেজমেন্ট করা যায়। তো আমরা প্রথমে WordPress এর ড্যাশবোর্ডে রয়েছি। এখন লগ ইন করে আমরা ড্যাশবোর্ডে প্রবেশ করব। করার পর আমরা অ্যাপিয়ারেন্স থেকে মেনুস অপশনে যাব। এখন লক্ষ্য করুন এখানে আমাদের পূর্বে তৈরি করা মেনু রয়েছে। আমরা নতুন মেনু ক্রিয়েট করব, যদি না থাকে তবে এখানে ব্ল্যাঙ্ক দেখাবে। নতুন মেনু করতে গেলে আমাদের এখানে পূর্বে যদি কোনো মেনু ক্রিয়েট করা থাকে তবে এখানে সেগুলি সেই মেনুগুলি শো করবে, আর যদি না থাকে তবে এখানে ব্ল্যাঙ্ক দেখাবে। সেক্ষেত্রে আমরা create a menu create a new menu click করব, অর্থাৎ নতুন মেনু। এ প্রথমে আমরা মেনুটির নাম দেব, এটি কি মেনু হবে, এবং সেটি আমরা যদি এখানে নাম দিই মেইন মেনু দিতে পারি আমরা এখানে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে নাম দিলাম মেইন মেনু, মেইন মেনু নাম দিয়ে দিলাম। দিয়ে আমরা ক্রিয়েট মেনু ক্লিক করব। এখন লক্ষ্য করুন আমাদের এখানে মেইন মেনু এখানে আমাদের ক্রিয়েট হয়ে গেছে। অর্থাৎ পূর্বে আমাদের দুটি মেনু ছিল, এখানে এখন তিনটি মেনু আমরা দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা পুনরায় যদি অন্য একটি মেনু আমরা ক্রিয়েট করতে চাই তবে এখানে আবার ক্লিক করব। আমরা এখানে আরেকটা নাম দিয়ে দিলাম E X T R A, extra menu. Menu আমরা অসংখ্য এরকম আমরা ডাইনামিক মেনু অসংখ্য মেনু ক্রিয়েট করতে পারি এবং আমরা প্রতিটি মেনুই যে ক্রিয়েট করার পরে ব্যবহার করব তেমনটি নাও হতে পারে। এখানে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা যে কোনো সময় যে কোনো মেনু আমরা আমাদের সাইটের যে কোনো পজিশনে সেট করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা এখানে লক্ষ্য করুন আমাদের মেনু পুনরায় আমাদের এখানে এক্সট্রা মেনু চলে এসেছে।
তো মেনু আমরা ক্রিয়েট করলাম ঠিকই, এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে। মেনু ক্রিয়েট করার পর নিউ WordPress ভার্সনে এখানে আমাদের টেমপ্লেট অর্থাৎ আমাদের থিমের কোন কোন পজিশনে আমাদের মেনুর কমান্ড কোড লেখা আছে, অর্থাৎ মেনু পজিশন তৈরি করা আছে। এখানে কিন্তু আমাদের মেনুর একটি পজিশন রয়েছে, এখানে একটি পজিশন রয়েছে, এমন আমাদের কোন কোন পজিশনে রয়েছে সেখানে কিন্তু এখানে দেখাবে। অর্থাৎ প্রাইমারি মেনু, প্রাইমারি মেনু বলতে আমরা এই থিমের বুঝে থাকি এখানে। তেমনটি আমাদের টপ মেনু, অর্থাৎ টপ মেনু বলতে আমরা এই থিমের এখানে একটি মেনু পজিশন রয়েছে। এমন যে থিমের যতগুলি পজিশনে মেনু রয়েছে সেগুলি কিন্তু এখানে শো করবে। তো আমরা এই মেনুটি কোন পজিশনে সেট করতে চাই সেক্ষেত্রে আমরা এখান থেকে কিন্তু টিক চিহ্ন দিয়ে দিতে পারবো, অর্থাৎ এক্সট্রা মেনু, এক্সট্রা মেনুটি কোন পজিশনে সেট হবে আমাদের। তো সেক্ষেত্রে আমরা এখানে চারশো চার, অর্থাৎ এখানে not found পেজে গেলে আমাদের এক্সট্রা মেনু শো করবে, দেন সেভ। এখন আমরা যেটি প্রাইমারি মেনু, অর্থাৎ আমরা এখানে যেটি মেইন মেনু, মেইন মেনুটি আমরা সিলেক্ট করে নিলাম। মেইন মেনু সিলেক্ট করার পর এখানে সিলেক্ট বাটনে চাপ দিব, এখানে মেইন মেনু চলে এসেছে। এখন আমরা প্রাইমারি মেনুতে মেইন মেনুটি সেট করব। এখানে টিক দিলাম, সেভ। এখানে আমাদের প্রাইমারি মেনুতে এই মেনু সেট হয়েছে, কিন্তু এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে কারণ এখানে আমাদের কোনো মেনু অ্যাড করা হয়নি। এবারে চলে যাই আমরা মেনু ম্যানেজমেন্টে। তো সেই ক্ষেত্রে আমরা সেট করে ফেলেছি প্রাইমারি মেনু এইখানে। এখন আমরা দেখব কিভাবে আমরা এই মেইন মেনুতে আমরা লিঙ্ক অ্যাড করব, অর্থাৎ লিঙ্ক যোগ করব কিভাবে। সেক্ষেত্রে আমাদের ওয়ার্ডপ্রেসের সাইটে সাধারণত ক্যাটাগরি লিঙ্ক, পেজ লিঙ্ক এবং পোস্টের লিঙ্ক, ট্যাগ লিঙ্ক, বিভিন্ন লিঙ্ক হয়ে থাকে এবং আমরা মেনুতে এক্সটার্নাল লিঙ্কও যোগ করতে পারবো, সেটিও আমরা দেখব। তো এখানে লক্ষ্য করুন এবার পেজ, অর্থাৎ আমাদের এই ওয়েবসাইটে কয়টি পেজ রয়েছে। যদি অ্যাবাউট পেজ থাকে, কন্ট্যাক্ট পেজ থাকে, হোম পেজ থাকে, তো এখানে ভিউ অল চাপ দিলে সবগুলি পেজ এখানে দেখাবে। তো সেক্ষেত্রে আমরা এখানে টিক দিয়ে যে কয়টি পেজ আমরা এই প্রাইমারি মেনু পজিশনে রাখতে চাই সেগুলি আমরা সিলেক্ট করে দেব, দেন অ্যাড মেনু, এখানে আমাদের মেনু অ্যাড হয়ে গেছে। দুটি মেনু আমাদের অ্যাড হয়েছে। এখন যদি আমরা সেভ মেনু এখানে দেই, তো সেই ক্ষেত্রে এখানে আমরা পেজ রিফ্রেশ করে দেখতে পাচ্ছি, হ্যাঁ, হোম নিয়মাবলী, দুটি মেনু এখানে সেট হয়ে গেছে। এখন আমরা কাস্টম লিঙ্ক, অর্থাৎ আমি কিছুক্ষণ আগে বললাম যে আমরা এক্সটার্নাল লিঙ্ক, অন্য কোনো ওয়েবসাইটের অথবা যে কোনো ধরনের লিঙ্ক, পোস্টের লিঙ্ক, আমরা গ্যালারি লিঙ্ক, যে কোনো লিঙ্ক আমরা এখানে যোগ করতে পারবো। আর এখানে রয়েছে ফরম্যাট রয়েছে এখানে একটা আলাদা ক্যাটাগরিজ, অর্থাৎ মূলত আমাদের ক্যাটাগরিজ লিঙ্কগুলি খুবই জরুরি ওয়েবসাইটের জন্য। সেক্ষেত্রে আমরা ক্যাটাগরি বলতে আমাদের বিভাগ, আমাদের ওয়েবসাইটে যতগুলি ক্যাটাগরি আমরা তৈরি করেছি সেটি আমরা ভিউ অল করে এখানে যদি আমি টিক চিহ্ন দিয়ে দিয়ে আমরা সিলেক্ট করে নেব, আর যদি আমরা সমস্ত সিলেক্ট করতে চাই সেক্ষেত্রে সিলেক্ট অল চাপ দিয়ে অ্যাড মেনু। এখন লক্ষ্য করুন এখানে কিন্তু আমাদের মেনুগুলি অ্যাড হয়ে গেছে। এখন আমরা সেভ মেনু, এবারে আমরা রিফ্রেশ দিলে আমরা দেখতে পাচ্ছি সকল মেনুগুলি এখানে সেট হয়ে গেছে। এখন আমরা এখানে কিন্তু লক্ষ্য করুন আমাদের প্রাইমারি মেনুতে দেওয়া আছে। যদি আমরা একাধিক জায়গায় এই একই মেনু সেট করতে চাই সেক্ষেত্রে আমরা টিক দিয়ে দেবো টপ মেনু। দুটিতেই যদি সিলেক্ট করে আমরা সেভ দিই তাহলে আমাদের এখানে লক্ষ্য করুন টপ টপ মেনুতে এবং প্রাইমারি মেনুতে একই মেনুর লিঙ্ক আমাদের যোগ হয়ে গেল। এখন আমরা যেটি দেখব সেটি হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে মেনু ড্রপ ডাউন মেনু, অর্থাৎ ড্রপ ডাউন মেনু তৈরি করতে হলে এখানে আমাদের ফ্রিল্যান্সিং আমরা ধরে নিই অন্যান্য, এই অন্যান্য মেনুটি আমরা একদম পিছনে নিয়ে আনবো। সেক্ষেত্রে মাউস ধরে টেনে নিয়ে আমরা একদম লাস্টে নিয়ে এসে সেভ দিই, তাহলে এখানে রিফ্রেশ করলে দেখুন অন্যান্য লাস্টে চলে এসেছে। এভাবে কিন্তু আমরা মেনু অর্ডারিং সেট করতে পারি, অর্থাৎ কোন মেনুর পর কোন মেনুটি সেট হবে সেটি আমরা এইভাবে দেখিয়ে দিতে পারি টেনে ধরে। আরেকটি বিষয়, এখন আসি ড্রপ ডাউন মেনু, অর্থাৎ একটি মেনুর আন্ডারে আমরা কিছু মেনু যোগ করব। সেক্ষেত্রে অন্যান্য অন্যান্যর মধ্যে আমরা কিছু লিঙ্ক মেনু যোগ করব, অর্থাৎ এখানে হতে পারে আমাদের যে কোনো একটি লেন্স ফেসবুকের, আমরা ফেসবুকের লিঙ্কটি আমরা এখানে দেব। সেক্ষেত্রে ফেসবুকের এই লিঙ্কটি আমরা কপি করব, কপি করে আমরা আমাদের এখানে লক্ষ্য করুন কাস্টম লিঙ্কে গিয়ে এইখানে মূলত আমাদের ফেসবুকের ইউআরএলটি পেস্ট করতে হবে এবং আমরা মেনুর নাম সেটা আমরা এইখানে মেনুর নাম আমরা দিয়ে দিলাম ফেসবুক, দিয়ে অ্যাড মেনু। অ্যাড মেনু করলে আমাদের নিচে সেভ দিয়ে দেখে আসি একটু, হ্যাঁ এখানে আমাদের ফেসবুকের লিঙ্কটি হয়ে গেছে। এখানে আমরা যদি চাপ দিই তাহলে আমরা ফেসবুকে চলে যাব। তো এটি আমরা দেখলাম। এখন আমরা দেখব ড্রপ ডাউন, অর্থাৎ অন্যান্যের মধ্যে আমরা ফেসবুক লিঙ্কটি যোগ করব। সেক্ষেত্রে এখানে খুবই সহজ একটি পদ্ধতি, যে মেনুর আন্ডারে আমরা দিতে চাই এই মেনুটি ধরে একটু ডান পাশে চাপ দিয়ে এখানে দেখুন এখানে আমরা রেখে দিলাম, দেন সেভ মেনু। এখন আমাদের মেনুটি রিফ্রেশ করলে অন্যান্যর মধ্যে ফেসবুক চলে এসেছে। দেখেছেন আপনারা, লক্ষ্য করুন একটু ভালোভাবে, অন্যান্যর মধ্যে ফেসবুক, অর্থাৎ আমরা ড্রপডাউন মেনু, এই মেনুর আন্ডারে অন্য মেনু আমরা এইভাবে যোগ করতে পারি। আমরা এভাবে আমাদের আরও এক্সটার্নাল লিঙ্ক, অথবা আমরা পুনরায় আমরা একটি এখানে আমরা হয়তো আমরা আউটসোর্সিং, এটি আমরা অন্যান্যর মধ্যে নিয়ে আসবো। তাহলে আমরা চেপে ধরে অন্যান্যর মধ্যে কোন পজিশনে রাখবো, এখানে রাখবো। রেখে দেন সেভ দিলাম। তাহলে দুটি মেনু আমাদের যোগ হলো ড্রপডাউনে। এখান থেকে নেই অন্যান্যর মধ্যে আউটসোর্সিং ফেসবুক, অন্যান্যর মধ্যে আউটসোর্সিং ফেসবুক। তো এভাবে আমরা আমাদের WordPress এর ওয়েবসাইটে ইচ্ছা অনুযায়ী আমাদের কাস্টমাইজ করে সুন্দরভাবে আমরা menu management করতে পারি। এখন আমরা এখানে টপ মেনুতে এটি রাখতে চাই না, দেন সেভ দিয়ে দিলাম। তাহলে এখানে টপ মেনু ব্ল্যাঙ্ক হয়ে গেছে। এখানে আমাদের প্রাইমারি মেনুর মধ্যে এগুলি রয়েছে। এভাবে আমরা আমরা যদি মনে করি যে আউটসোর্সিংয়ের আন্ডারে আবার ফ্রিল্যান্সিং যাবে, তো সেই ক্ষেত্রে এখান থেকে ধরে এনে আউটসোর্সিংয়ের থেকে আবার ডান পাশে একটু সিলেক্ট করে সেভ দিলাম। তাহলে ড্রপ ডাউনের এগেনস্টে আবার সাব ড্রপ ডাউন। তো এভাবে আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী menu management করতে পারবো WordPress এর ওয়েবসাইটে। আবার যদি পুনরায় এটি ফিরে যেতে চাই তাহলে আমরা এভাবে নিলাম, এভাবে দিলাম, দিয়ে সেভ দিয়ে দিলাম। এভাবে আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা menu management করতে পারবো। তো এখন আমরা মেইন মেনুটা মেইন মেনুতে সেট করলাম। যদি আমরা চাই যে আমরা এক্সট্রা মেনুটি, অর্থাৎ আমরা টপ মেনু, টপ মেনুতে আমরা কোন মেনু সেট করব, তো সেক্ষেত্রে টপ মেনু আমরা এখানে সিলেক্ট করলাম, করে আমরা টপেই এখানে দিয়ে দিলাম টপ মেনু, দেন সেভ। অর্থাৎ আমাদের টপে যে মেনুগুলি রয়েছে সেটি এখানে শো করছে, আপনারা লক্ষ্য করেছেন। তো এভাবে আমরা আমাদের WordPress এ ইচ্ছা অনুযায়ী মেনু, ক্যাটাগরি মেনু তৈরি করতে পারবো, পেজ মেনু করতে পারবো এবং এক্সটার্নাল লিঙ্ক দিয়ে অসংখ্য মেনু ক্রিয়েট করতে পারি। যেটা খুশি যখন ব্যবহার করব, যেটা যখন ব্যবহার করার প্রয়োজন নেই তখন আমরা এখানে টিক বাটনটি তুলে দিয়ে সেভ মেনু করব। অর্থাৎ এই মেনুটি আমরা এখন প্রিভিউ করতে চাই না, বা এই পজিশনে আমরা অন্য একটি মেনু সেট করতে চাই। এভাবে আমরা ডাইনামিক মেনু তৈরি করতে পারবো অসংখ্য এবং ইচ্ছা অনুযায়ী সেট করতে পারবো। আপনারা একটু মনোযোগ সহকারে টিউটোরিয়ালগুলি দেখবেন, আর যদি টিউটোরিয়াল আমার টিউটোরিয়াল যদি আপনাদের কোনো কাজে আসে তবে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর এই টিউটোরিয়ালের সাথে আমি ছিলাম মিজানুর রহমান হেলাল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।